নমস্কার, আমি তিথি, আমার ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। গত ডিসেম্বর মাসের একটা কাজ অনেক দিন ধরে পেন্ডিং ছিল ভিডিওটা তোমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য। আজ তবে ফাইনালি চলে এলাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে ভুলবে না, ভীষণ ইন্টারেস্টিং। জীবনে প্রথমবার কোনো পাঞ্জাবি বাড়িতে মেহেন্দি পরাতে গেছিলাম, তার সঙ্গে আমি জানতাম না যে আমাকে সেখানে গিয়ে যে পাত্র তাকে মেহেন্দি পরাতে হবে। বুকিং নিয়েছিলাম যে বরের বোনেরা পরবে যতজন আছে বাড়িতে, বাট তারপর গিয়ে জানতে পারি যে না, বরকে প্রথমে পরাতে হবে, কারণ তারা পাঞ্জাবি, তাদের এটা একটা অন্যরকম রিচুয়ালসের মধ্যেই পড়ছে। মেহেন্দির জন্য সমস্ত প্রস্তুতি তাদের নেওয়াই ছিল। আমি পৌঁছানোর পরেই ঠাকুরমশাই পুজোতে বসেন এবং দাদার সঙ্গে যা যা করণীয় ছিল তার সেগুলো সমস্ত কিছু কমপ্লিট করে মেহেন্দি পুজো করে দাদার হাতে সেটা দিয়ে তারপর পুজো সম্পন্ন করেন। সেই মেহেন্দিটা হয়ে যাওয়ার পর সবার প্রথম দাদাকেই মেহেন্দিটা পরানো হয়েছিল এবং সেই মেহেন্দি আর অন্য কাউরির হাতে দেওয়া হয়নি। তারপর ঠাকুরমশাই সকলের মাথায় টিকা পরিয়ে দেন এবং বাড়ির এক মেয়েকে বলেন যে তুমি মেয়ে মানুষদের পরিয়ে দাও। এবার তাহলে দাদার রিভিউটা শুনে নেওয়া যাক যে কেমন লাগলো। হাতের সামনেটা দেখাও, এবার বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আমি প্রথমবার মেহেন্দি পরছি।
পছন্দ তো? আমি প্রথমবার কোনো গ্রুমকে মেহেন্দি পরালাম, তো Thank you so much.
আমার প্রচন্ড ভালো লাগছে।
সব কিছু ভালোর মধ্যে একটা কিছু খারাপ তো হতেই হয়। তো অর্গানিক মেহেন্দি একজন পরবে বলেছিল, বাট যে মেহেন্দিটা দিয়েছিল অর্গানিক মেহেন্দি, সে কোনটা একদমই প্রপারলি বানাতে পারেনি, যার জন্য মেহেন্দিটা প্রচণ্ড বেশি পরিমাণে বেরোচ্ছিল। আর অন্য হাতে আমি কাবেরি দিয়ে সেম ডিজাইন করেছি, ডিফারেন্সটা বোঝাই যাচ্ছে। যাই হোক, এটা নিয়ে আর কোনো কথা নয়। তো এমনিতে আমার এই পরিবারের সঙ্গে কাজ করে ভীষণ ভালো লেগেছে, সবাইকে মনে হচ্ছিল অনেক দিনের পরিচিত, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স। আর এখানে সবাই নিজেদের মতন গল্প আড্ডা করছিল। আমি মেহেন্দি কমপ্লিট করে একটা রিভিউ করব বলে ভিডিও নিয়েছিলাম, তো সবার মুখ দেখে বোঝাই যাচ্ছে সবাই কতটা আনন্দিত ছিল আমার কাছে মেহেন্দি পরে, কতটা ভালো লেগেছে তাদের। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আজ তবে।